এই যে আজকে বরমশাই বাজার থেকে আবার একটা বাঁধাকপি নিয়ে আসছে। এত করে বলি শীত চলে গেছে, আর কোনো কপি কিনো না, কিন্তু কে শোনে কার কথা। বাঁধাকপি নিয়ে হাজির, এখন রান্না করে দাও, বরমশাইয়ের আবদার, তাই রান্না করতে বসলাম। আজকে আবার ফ্রিজে কোনো রুই মাছ বা কাতলা মাছের মাথাও নেই যে তাই দিয়ে সুন্দর করে রাঁধবো। আছে একটা পাঙ্গাস মাছ, আর আছে কিছু তেল পাঙ্গাস মাছের, তো তাই দিয়েই বাঁধাকপিটা এমন করে রান্না করেছি। কেমন করে কি করলাম দেখতে হলে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। বাঁধাকপির কালারটা দেখতে পাচ্ছেন তো, দারুণ না? আসেন আসেন, দেরি না করে বসেন, একটু দেখে যান ভিডিওটা। এভাবে চলে যাচ্ছেন কেন ঠেলা দিয়ে? একটু দেখেন না, দেখলে কি ক্ষতি?
নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘর আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নিয়ে এসেছি আজকে একটি দারুণ ভিডিও। শীত চলে যাচ্ছে, গরম পড়ছে, এই সময় বাঁধাকপি খেতে কিন্তু একদম ভালো লাগে না। বাঁধাকপি অথবা ফুলকপি যেটাই বলেন না কেন, কিন্তু আজকে বাঁধাকপিটা আমি খুব সুন্দর করে রান্না করব। যদিও পাঙ্গাস মাছের মাথা দিয়ে আমি জীবনে কখনো বাঁধাকপি রান্না করিনি, আমি এর আগে পোনা মাছ দিয়ে বা কাতলা মাছের মাথা দিয়ে রান্না করেছি, কিন্তু আজকে আমি একটু নতুনভাবে ট্রাই করছি পাঙ্গাস মাছের মাথা। আর পাঙ্গাস মাছের এই যে দেখেন মোটা মোটা খাসির চর্বি মতো তেল, এই তেল দিয়ে আজকে রান্না করব বাঁধাকপি। জানি না কেমন লাগবে, যেহেতু প্রথম রান্না করছি, পাঙ্গাস মাছের একটা গন্ধ আছে, সেটা কেমন কি হবে। তো রান্নাটা কেমন হবে সেটা যদি দেখতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, এবং যদি আমাকে ভালোবাসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করতে হবে, ঠিক আছে? তো আসুন কথা না বাড়িয়ে আমি এই পাঙ্গাস মাছের মাথা দিয়ে বাঁধাকপির রান্নাটা শুরু করে দিই। বাঁধাকপি তো অনেক বড় ছিল জানেন তো, সেটা যদি কুচানোটা আপনাদের দেখাতে যেতাম অনেকটা সময় লেগে যেত, আর আমি চাই যে আমার বন্ধুদের সময় একটু কম নষ্ট করি। তো বাঁধাকপি, গাজর, আলু খুব সুন্দর করে কুচিয়ে নিয়ে এসেছি, সেটা তো প্রথমেই দেখে নিয়েছেন। আর এখানে একটা পাঙ্গাস মাছের মাথা, বেশ বড় সাইজের পাঙ্গাস মাছের মাথা নিয়েছি। মাছের তেল টেল এইসব যা ছিল সব নিয়েছি। এখন প্রথমে চলে জাল ধরিয়ে মাছের মাথাটা খুব সুন্দর করে ভেজে নেব। আর বাঁধাকপিটা আমি সিদ্ধ করে ফেলে দেবো, কেন কি একটু মানে সিদ্ধ করে ফেলে দিলে গন্ধটা চলে যায়, অনেক মানে কেমন কেমন একটা গন্ধ থাকে বাঁধাকপির, না দিলেও না হয়, কিন্তু যেহেতু শেষের বাঁধাকপি তো মানে সিজনের শেষ, এখন বাঁধাকপি খুব একটা মানে ভালো লাগে না। তো যাই হোক, কথা না বাড়িয়ে আসুন ঝটপট রান্নাটা শুরু করে দিই। মাছের মাথা দিয়ে বাঁধাকপির রেসিপি আমার চ্যানেলে কিন্তু আরও আছে, চাইলে দেখে আসতে পারেন। তো আসেন, দেখেন কত বড় একটা মাছের মাথা। মাঝে মধ্যে ইচ্ছা করে যারা আমাকে ভালোবাসে না তাদের মাথা দিয়েই বাঁধাকপিটা রেঁধে দিই।
এই যে চুলোয় জাল ধরিয়ে জল বসিয়ে দিয়েছি কড়াতে। জলটা একটু গরম হয়ে উঠলে দিয়ে দিলাম কুচিয়ে রাখা বাঁধাকপি, গাজর আর আলু। একটু ভাপিয়ে নিলে খেতে ভালো টেস্ট হবে, বাঁধাকপির যে পেদো পেদো গন্ধ সেটা আর থাকবে না। তো বন্ধুরা, বাঁধাকপিটা কুচাতে আমার অনেক সময় লেগেছে, বাঁধাকপিতে অনেক পোকাও ছিল। এখনকার অসময়ের বাঁধাকপিতে তো এগুলো থাকে, সাবধানে কুটবেন, ঠিক আছে? তো সময় নিয়ে বসে বসে কুচিয়েছি। আর এবার কিন্তু আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে রেখে দেব।
বেশ কিছুক্ষণ একটু ভাপিয়ে নেব। তো এই যে দেখেন এক কড়া বাঁধাকপি রান্না করবো আজকে, জানি না মানে একই দিনে এটা উঠবে কিনা, যদি ভালো লাগে তাহলে উঠে যাবে, মানে শেষ হয়ে যাবে, আর যদি ভালো না লাগে হয়তো উঠবে না। পাঙ্গাস মাছের মাথা দিয়ে এই প্রথম রান্না করছি। তো এই যে মাথা দুইটা দুই ভাগ করেছি, তা না হলে ভালো করে ভাজা যাবে না, তার জন্য লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর তেল তো কড়াতে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। মাথাটা এবার ভেজে নেব, খুব সুন্দর করে ভেজে নেব। এত অল্প তেল দিয়েছি কড়াতে, কেননা এই মাছ আর মাছের মাথা দিয়ে ভালোই তেল বেরোবে বন্ধুরা, শুধু শুধু আর বোতলের তেল নষ্ট করে লাভ নেই। দুইটা মাথা সাইড করে দিয়েছি আর চারিদিক দিয়ে সেই মাছের তেলগুলো দিয়েছি। তো অবস্থা দেখেন, কড়া একদম তেল ভর্তি হয়ে গেছে। আর মাছের মাথাটা কিন্তু আবার খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর মাছের মাথা ভেজে তুলে নিয়েছি। দেখেন কতটুকু তেল দিয়েছিলাম আর কতগুলো হয়েছে। এবার আমি ওই তেলেই দিয়ে দেব আদা, রসুন আর পেঁয়াজ। আপনারা চাইলে রসুন বেটে নিতে পারেন, কিন্তু আমার এখন কষ্ট হচ্ছে তাই আর বাটলাম না, কুচিয়ে নিয়েছি। ভালো করে ভেজে নেব। দেখেন বন্ধুরা, মাছের তেলে পেঁয়াজ রসুন ভাজছি বলে কিরকম গেজা গেজা হয়ে উঠছে ওপরে। তো বন্ধুরা, বাঁধাকপি তো আপনারা অনেকেই খেতে চান না, পছন্দ করেন না, শুধু আজকের ভিডিওটা তাদের জন্য।
আবার আসাই করে তারপরে খেতে হবে।
এরকম গেজা গেজা উঠছে, দেখতে পাচ্ছেন কত ভালো। আর এবার কিন্তু দিয়ে দিচ্ছি আমি লবণ, হলুদ, জিরা, ধনে, ব্যাস শুকনো ঝালের গুঁড়ো। সব মশলা একবারেই নিয়ে চলে এসেছি, বারবার উঠতে আমার কষ্ট হয়। আর সামান্য একটু জল দিয়ে মশলাটা মাংসের মতো করে কষা কষা করে নেব। এরকম ভাবে বাঁধাকপি রান্না করে আঙুল চেটে পুটে খেতে হবে আপনাকে। আর আজকে যদি এই রান্নাটা করে আপনাকে খাওয়াতে পারতাম, আপনি আমার আঙুলটা চেটে খেয়ে ফেলতেন। এত সুন্দর টেস্ট হয়েছে বন্ধুরা। তো মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই যে দেখেন হাফ সিদ্ধ করে রাখা বাঁধাকপি, আমি কিন্তু একেবারে গলিয়ে নেইনি, জাস্ট ভাপিয়ে নিয়েছি। গাজরগুলো এখনো দরকচা মতো আছে। তো এটাই এবার আমি দিয়ে দেব বন্ধুরা সেই কষিয়ে রাখা মাছের তেলের মশলার মধ্যে। ওহো, অলরেডি যা সেন্ট বেরোচ্ছে তা কি বলবো। যেদিন মনে করি আজকে থেকে ডায়েট করব, সেদিনই এই ধরনের উদ্ভট রান্না করি, আমার আর ডায়েট করা হয় না। দিন দিন একটা ব্যারেল হয়ে যাচ্ছি। যাই হোক, আমি যদি ব্যারেল না হই বন্ধুরা কি বুঝবে আমি ভালো রান্না করি? তা ভালো রান্না করি বলেই তো ভালো খাই, তাই না বন্ধুরা? যাই হোক, মশলার মধ্যে বাঁধাকপিটা দারুণ করে কষিয়ে নেব। আমার আবার মোটা হলে আমার বর পছন্দ করে না, আমি নাকি দেখতে ভালো না, আমার নাকি ভীষণ মোটা মোটা লাগে, আমার বরের আবার আমার পছন্দ না। এই যে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম, সেটা এবার একটু ছুরি দিয়ে জাস্ট ভেঙে ভেঙে নিচ্ছি, বাঁধাকপির মধ্যে দিয়ে দেব।
আপনারা যতই চিংড়ি মাছ দিয়ে বা কাঁকড়া দিয়ে বাঁধাকপি রান্না করেন না কেন, মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না করলে একটা অন্যরকম টেস্ট হয় বন্ধুরা। আমি অনেকবারই রান্না করে দেখেছি, চিংড়ি মাছ দিয়েও করেছি, আবার কাঁকড়া দিয়েও করেছি, সেরকম একটা জুত লাগেনি।
খাওয়ার জন্যে কি করার জন্য কি?
কিন্তু বাঁধাকপি দিয়ে রান্না করেছি যখন মাছের মাথা, আহা কি স্বাদ! ওহ, গল্পে গল্পে তো বলতে ভুলে গেছি, মাথাটা দিয়ে কিন্তু জল দিয়েছি, দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
আর নিয়ে
এবার তো রান্না এভাবেই চলবে, আর কিছু দেব না, এভাবেই জাস্ট সময় নিয়ে এবার ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। আর সর্বশেষ দিয়ে দেবো গরম মশলার গুঁড়া। আহা কি সেন্ট, মাই গড! এত সুন্দর রান্না ফ্রিতেই শিখে যাও বন্ধুরা, তবু একটা লাইক করতে তোমাদের মন চায় না। শেষে একটু চিনি দিয়ে দিলাম। এই মিষ্টিটা যে না দেবে আসল স্বাদটা সে পাবে না, সো একটু হলেও দেবেন, ঠিক আছে? আবার একেবারে বেশি দেবেন না, মিষ্টি মিষ্টি লাগলে আমার কাছে আবার খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, আমি কিন্তু রান্নাটা প্রায় শেষের পথে। এভাবে কষিয়ে কষিয়ে একদম ভাজা ভাজা করে ফেলবো। জল জল থাকলে কিন্তু আলিয়ে যাবে, এই জন্য রান্নাটা কিন্তু সাবধানে সময় নিয়ে করবেন, ঠিক আছে? এই দেখেন রান্না করতে করতে আমার তেল বেরিয়ে গেছে, আমার তেল না, বাঁধাকপির তেল। আর এগুলো কিন্তু সব মাছের তেল। আমি বোতল থেকে অল্প একটু তেল দিয়েছিলাম, বর ভাববে কতগুলো তেল দিয়ে রান্না বান্না করে সব ধ্বংস করে ফেলতেছি, কিন্তু আমি যে আমার বরের কত লক্ষ্মী বউ না মরলে বুঝবে না। গল্পে গল্পে তো বলতে ভুলে গিয়েছি এটা খেতে কেমন হয়েছিল। এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল বন্ধুরা, আঙুল চেটে পুটে খাওয়ার মতো। বর তো মানে একদম এক থালা ভাত এই নিমেষে খেয়ে ফেলেছে এটা দিয়ে। আর আমি জীবনে শিখে গেলাম, আর এবার থেকে যখনই বাঁধাকপি রান্না করবো এরকম ভাবে পাঙ্গাস মাছের মাথা দিয়ে রান্না করবো। অন্যান্য মাছের মাথা দিয়ে রান্না করলে যতটা ভালো লাগে তার চেয়েও বেশি ভালো লেগেছে পাঙ্গাস মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না করে খেতে। তো আপনারা বাড়িতে ট্রাই করে ফেলুন, আর আমার মতো এরকম করে আঙুল চেটেপুটে শান্তি করে পেট ভরে দুটো ভাত খান। টাটা, সবাই ভালো থাকবেন।